বিশ্ব ডাকাতি করার পর যখন চিন্তা চেতনায় মুসলিমদের কাছে ধার করে নিয়ে তারা মুসলিমদের উপর, মুসলিমদের আলস্যের কারণে, মুসলিমদের জ্ঞান বিতৃষ্ণার কারণে তাদের যে আধুনিক চিন্তা চেতনা, যেভাবে মুসলিমদের ধোকা দেওয়া যায়, সেই ধোকার প্রজেক্টগুলো তারা মুসলিমদের উপর বাস্তবায়ন করতেছে। এরপর মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ তিনি বিশ্বায়ন সম্পর্কে কি বলেছেন দেখেন। অর্থাৎ বিশ্বায়নও মুসলিমদের দাবিয়ে রাখার একটা প্রচেষ্টা, যে বিশ্বায়নের মাধ্যমে মুসলিমদের মস্তিষ্ক বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে মস্তিষ্ক বিকৃত করে, চিন্তা বিকৃত করে যে প্রজেক্টের মাধ্যমে, সেটাই হচ্ছে এই বিশ্বায়ন। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ এই বিশ্বায়নের ঝুঁকিগুলো শনাক্ত করে ইসলামিক কনফারেন্স ডায়াসে যেটা অনুষ্ঠিত হয়েছে সেখানে বলেছিলেন, আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থা বিশ্বায়নের একটি টুল। সে উন্নত দেশগুলোকে অনুমতি দেয় যেন তারা উন্নয়নশীল দেশগুলোকে সম্পূর্ণরূপে চুষে নেয়। এটা হচ্ছে বিশ্বায়নের যে চিন্তা চেতনা তার আসল রূপ। কায়রো বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিভাগের পরিচালক ডক্টর মোহাম্মদ হাসান রসমির বক্তব্য হলো, বিশ্বায়ন একটি অন্ধ তুফান যে নিজের পথে প্রতিবন্ধক হিসেবে কোনো কিছু সহ্য করতে পারে না। এই ব্যবস্থা শক্তিধর লোকদের জন্য সহায়ক আর দুর্বলদের জন্য ধ্বংসাত্মক। অথচ আমাদের পাঠ্যসূচিতে আমরা পাঠ্য বইয়ে যেগুলো পড়ে থাকি যে বিশ্বায়নকে আধুনিক বিশ্বের জন্য আশীর্বাদ হিসেবে তুলে ধরা হয় এবং বিশ্বায়নের ফলে যে সুবিধাগুলো হয় সেগুলো আমাদের বাচ্চাদের পড়ানো হয়, অথচ বিশ্বায়ন হচ্ছে তাদের একটা প্রজেক্ট।